গত 6 আগস্ট ইউক্রেন বাহিনী রাশিয়ার কুর্স্ক প্রদেশে বিশাল একটি হামলা পরিচালনা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবং জার্মানির নাৎসি বাহিনীর পরবর্তীতে রাশিয়ার ভূখণ্ডে এত বড় হামলা পরিচালনা করার দুঃসাহস কেউ দেখায়নি। রাশিয়াও হয়তো চিন্তা করতে পারেনি এমন কিছু ঘটতে পারে, তবে বাস্তবতা হচ্ছে এটা, যেটা না ঘটার সেটা ইতোমধ্যেই ঘটে গেছে। গত 6 আগস্টের হামলার মাধ্যমে ইউক্রেন বাহিনী রাশিয়ার কুর্স্ক প্রদেশের অন্তত 1000 বর্গ কিলোমিটার জায়গা নিজেদের দখলে নিয়েছে এবং সেখানে নিজেদের আধিপত্য ধরে রেখেছে, যা নিঃসন্দেহে রাশিয়ার জন্য ব্যাপক হুমকি স্বরূপ। ইউক্রেন বাহিনীর এই আক্রমণের ব্যাপারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বক্তৃতা প্রদান করেছে। প্রথমে বলেছিল ইউক্রেন বাহিনীর এই আক্রমণ রাশিয়াকে শুধুমাত্র শান্তি চুক্তির ব্যাপারে প্রেশারাইজ করার জন্য করা হয়েছে, কিন্তু রাশিয়ান অভ্যন্তরীণ ভূমি দখলের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাম্ভিকতার সাথে এটাও বলেছিল যে ইউক্রেন বাহিনীর শক্তিমত্তা প্রকাশের জন্যই রাশিয়ার উপরে এই আক্রমণ করা হয়েছে, রাশিয়াকে বোঝানোর জন্য যে ইউক্রেন বাহিনী চাইলেই রাশিয়ার ভূমি দখল করতে পারে। কিন্তু সাম্প্রতিক সময়ে মার্কিন গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলে যে গত 1 জুন থেকে রাশিয়া তাদের কুর্স্ক প্রদেশ সংলগ্ন ইউক্রেনের সুমি প্রদেশে অন্তত 2100 আর্টিলারি স্ট্রাইক সংঘটিত করে, আর ইউক্রেন বাহিনীর রাশিয়ার ভূখণ্ডে এই হামলা তারই প্রতিবাদ স্বরূপ। ISW বা Institute for the Study of War সংগঠনটি বলছে, গত জানুয়ারি থেকে জুনের মধ্যকার সময়ে রাশিয়া ইউক্রেনের অন্তত 1175 বর্গ কিলোমিটার জায়গা নিজেদের দখলে নিয়েছে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার বর্তমান ব্যাটেল গ্রাউন্ড কুর্স্ক প্রদেশে রাশিয়া থেকে ইউরোপে গ্যাস সাপ্লাইয়ের একমাত্র পাইপলাইন সুজ্জা অবস্থিত, যা ইউরোপ এবং রাশিয়া উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইউরোপের অনেকগুলো দেশ যেমন অস্ট্রিয়া, হাঙ্গারি, স্লোভাকিয়া সহ আরও অনেকগুলো দেশ এখনও রাশিয়া থেকে এই পাইপলাইনের মাধ্যমে গ্যাস কিনছে। এদিকে প্রেসিডেন্ট পুতিন সম্পূর্ণ বিষয়টিকে কোনোভাবেই হালকা করে দেখছে না। সে তার সেনাবাহিনীকে এই অবস্থায় সর্বোচ্চ কঠোর হওয়ার অনুমতি প্রদান করেছে এবং সাথে সাথে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি প্রদান করেছে। সে বলছে যুক্তরাষ্ট্র সহ গোটা ইউরোপ রাশিয়াকে পরমাণু যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এবং রাশিয়াকে বাধ্য করছে ইউক্রেনে পরমাণুর হামলা করার জন্য। এছাড়াও সে এটাও বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে।